এখন বাবার সাথে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ছোট্ট সেই আব্রাম।
গ্যালারি প্রায় ফাঁকা।
দর্শকদের মনও ভারী, তো কি? মন খারাপ করা ঘরমুখী জনতাকে ফের মাঠের দিকে টেনে নিয়ে এলেন তিনি।
ইডেনের দর্শকদের ধন্যবাদ দিতে সারা মাঠ প্রদক্ষিণ
শুরু করে দিলেন তিনি।
সঙ্গে ছোট্ট আব্রাম। আগের বছর ইডেন যেমন খুদেটি দেখেছিল আব্রামকে,
এখন আর তেমন নেই। তবে ইডেনে তার খ্যাতি এখনও তেমনই। তাই বিখ্যাত বাবার সঙ্গে সেও কম অভিবাদন পেল না ইডেন গ্যালারি থেকে। সারা মাঠ ছুটে বেড়াল। শাহরুখ আব্রামের এই আকস্মিক ইডেন প্রদক্ষিণ হয়ে উঠতে পারত দলের ভিক্টরি ল্যাপ, কিন্তু সে আর হল কই।
১ বা ২ নম্বর দল হয়ে তো আর প্লে অফে যাওয়া হল না তার দলের, তবু প্লে অফে ওঠার আনন্দটাই ভাগ করে নিলেন বাদশা।
কিন্তু দুর্ভাগ্য ইডেনের দর্শকদের, তারা বেশিরভাগই দেখতে পেলেন না এই কিং খানকে।
সন্ধ্যায় ভরা ইডেনের উদ্বেগ কাটাতে
অবশ্য অনেকটাই সময় নেন এদিন শাহরুখ।
বৃষ্টিস্নাত ইডেনে স্বস্তির ঠান্ডা হাওয়া দিলে কি হবে?
গ্যালারির প্রায় ৬২,০০০ জোড়া চোখ তাকিয়ে ছিল ক্লাব হাউসের ডান দিকে কেকেআর কর্পোরেট বক্সের সামনের বারান্দার দিকে, কখন তিনি আসবেন?
এভাবেই চলল প্রায় ৯ ওভার। ইডেন গ্যালারির উদ্বেগ যখন চরমে, তিনি কি আসবেন, শাহরুখ খানের উদয় হবে তো আদৌ ইডেনে, প্রশ্ন যখন প্রায় সবার মনে।
তখন তিনি এলেন। অবশেষে তিনি বারান্দায় এসে দাঁড়াতেই যেন ফের কালবৈশাখীর ঝড় উঠল
ইডেনে। জায়ান্ট স্ক্রিনে তার ছবি ভেসে উঠতেই সারা গ্যালারিতে উঠল আওয়াজ, শা খ রু খ শা খ রু খ। শুরু হল শাহক্লোন। এই শব্দব্রহ্ম যে তার ফ্যানদের, তা বুঝতে অসুবিধা কোথায়?
শনিবার যে সময় শহরের আকাশের মুখ ভার হওয়া শুরু, সেই বিকেল ৩:৩০ নাগাদ শাহরুখের ব্যক্তিগত বিমান নামে বিমানবন্দরে।
সঙ্গে তার স্ত্রী গৌরী ও দুই পুত্র আরিয়ান ও আব্রাম।
প্লে অফ দৌড়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে নাইটদের মায় হুঁ না বলতেই বোধহয় এই সফর দলের মালিকের।